আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে আসলাম নতুন একটি নারিকেল পুলি পিঠা বানানোর রেসিপি দেখানোর জন্য। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। নারিকেলের পুলি পিঠা শীতে খাবার একটা অন্যতম খাবার। এটা সাধারণত গ্রামে বেশি হয়। জামাই যখন বাড়িতে আসে তখন ধুম পড়ে যায় পিঠা খাওয়ার। ঠিক তেমনিভাবে আজকের এই ভিডিও রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে হাত দিয়ে পুলি পিঠা তৈরি করা হচ্ছে। পুলি পিঠার মাঝখানে দেওয়া হচ্ছে নারিকেলের ভাজা। বন্ধুগণ, প্রথমে চালের আটা গরম পানি দিয়ে খুমির করে নিতে হয়। অন্যদিকে নারিকেল কুড়ে চিনি দ্বারা ভাজিয়ে নেওয়া হয়। অতঃপর চালের কুমিরকে হাতের দ্বারা সুন্দর করে বানিয়ে অত্যন্ত সুন্দরভাবেই ভেজে নিতে হয়। ভাজার পরপরই কড়াই থেকে নামানোর পরেই দেওয়া হয়
এটা কি আছে? চলে যাচ্ছে।
সেই পিঠা পাতিলে আগে থেকে তৈরি করা রস, চিনির রস তৈরি করে তাতে দুধ মিশ্রিত করে সুন্দর করে পাক করে নেওয়া হয়। অতঃপর কড়াই হতে যখন এই পিঠেগুলো নামানো হয়, কিছু ঠান্ডা করার পরেই পাতিলে ডুবিয়ে দেওয়া হয়। আসলে এই পিঠা যারা একবার খাবেন তাদের বারবার খেতে মন চাবে। এই শীতের সিজনে এই পিঠাটা খেতে অত্যন্ত ভালো লাগে। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, গ্রামের এই সুস্বাদু নারিকেলের পুলি পিঠা খেতে কখনোই ভুল করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।